আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো অনলি তেরো থেকে আঠারোর মধ্যেই বাজেট করলেই ল্যাপটপগুলি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওতে যে ল্যাপটপগুলি দেখাবো আসুসের মধ্যে পেয়ে যাবেন কোর I five প্রসেসরের মধ্যে এবং Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর I three প্রসেসরের মধ্যে এবং Lenovo thinkpad পেয়ে যাবেন ফোর জেনারেশনের মধ্যে, Dell এর মধ্যে পেয়ে যাবেন কোর I three প্রসেসরের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কেমন কন্ডিশন হবে এবং কতটুকু আপডেট করতে পারবেন ও কী কী সুবিধা আপনারা পেয়ে যাবেন, সকল তথ্য এই ভিডিওতে জানিয়ে দেব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Dell Inspiron fifteen, core i three processor, জেনারেশনটা হবে সিক্স, ফোর জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আউটলুকটা দেখেন, বিশেষ করে যারা কিনা চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন, অর্থাৎ যারা স্টাডি পারপাসে ইউজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এবং যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন এবং অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়, একসাথে সবগুলো টুলস নিয়ে তারা কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। এই ল্যাপটপটিতে আপনার আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, অর্থাৎ ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে। আসলে অল্প কিছুদিন used laptop, বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন। Core i three six generation, four G B RAM পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ।
Lenovo ThinkPad E four four zero Core i five four জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন eight G B RAM, one terabyte hard disk এবং পাশাপাশি থাকছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আউটলুকটা দেখেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড। যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এবং বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, পড়ালেখার পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আসলে তাদের বাজেটটা একটু সীমিত হয়ে থাকে, যারা স্টাডি পারপাজে ইউজ করতে চান তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন। Lenovo ThinkPad E four four zero Core i five four generation. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এইমাত্র আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন কোর I three প্রসেসরের মধ্যে Dell Vostro Core i three processor three four double zero. এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পাশাপাশি ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আউটলুকটা দেখেন, মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন এবং যাদের বাজেটটা সীমিত, অর্থাৎ যাদের বাজেট একদম ন্যূনতম, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ Dell Vostro three four double zero Core i three processor, four G B RAM পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যাদের বাজেট সীমিত তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে ল্যাপটপ পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো আসুস ব্র্যান্ডের মধ্যে Core i five processor, four G B RAM পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, পাশাপাশি ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এবং যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন, অর্থাৎ তাদের বাজেটটা একদম সীমিত হয়ে থাকে, আর শেখার ক্ষেত্রে আসলে বাজেটটা সবারই সীমিতই হয়ে থাকে, অল্প বাজেটের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি laptop Asus K four two F.
Core i five processor. এই ল্যাপটপটিতে আপনার আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। এবং পাশাপাশি যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Asus K four two F, Core i five processor, four G B RAM পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।